আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যে পৃথিবী আগুনে ঘিরে যাচ্ছে? বা এমন স্বপ্ন দেখেছেন যে বন্যা শহরগুলোকে ধুয়ে নিয়ে যাচ্ছে? আপনি কি কখনো ভেবেছেন যে দুই হাজার বারো সিনেমার মতো একটি পরিস্থিতি সত্যিই ঘটতে পারে? আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা একদিকে মজার আবার অন্যদিকে একটু ভয়ঙ্কর। পৃথিবীতে জীবন শেষ হওয়ার সম্ভাব্য উপায়গুলো নিয়ে কথা বলব। এটি একটি বিষণ্ণ বিষয়, কিন্তু এটি একটি আশ্চর্যজনক সুযোগও যে আমরা আমাদের পৃথিবীর যে সূক্ষ্ম ভারসাম্য জীবনকে জীবিত রাখে সেটি বুঝতে পারি। আমরা সবাই চাই যে পৃথিবীতে জীবন চিরকাল চলবে, কিন্তু সত্য হল আমাদের গ্রহ এবং জীবন নিজেই বিভিন্ন বিপদের সামনে বিপন্ন। এই ভিডিওতে আমরা এমন কয়েকটি বড় কারণ অন্বেষণ করব যা বিজ্ঞানীরা মনে করেন আমাদের পরিচিত জীবনের শেষ টেনে আনতে পারে। সম্পদের অপব্যবহার এবং জলবায়ু পরিবর্তন থেকে শুরু করে বিধ্বংসী গ্রহাণু সংঘর্ষ এবং আমাদের সূর্যের শেষ পর্যন্ত আমরা এই বিপদের কার্যপ্রণালী এবং ঘটনা দেখব। তাহলে এক কাপ কফি নিয়ে বসুন আর আমাদের সঙ্গে আসুন এই অস্বস্তিকর কিন্তু চিত্তাকর্ষক ভবিষ্যতের যাত্রায়। মানুষের সৃষ্ট বিপদসমূহ। মানুষের সৃষ্ট সম্ভাব্য বিপদের তালিকায় প্রথমেই রয়েছে সম্পদের অপব্যবহার। এটি এমন কিছু যা আমাদের সকলের কাছেই অত্যন্ত পরিচিত। আমাদের গ্রহের প্রাকৃতিক সম্পদগুলোর অবক্ষয়। পৃথিবীর ওপর মানুষের প্রভাবের গল্পটি অনেকটাই সম্পদের অপব্যবহারের গল্প। মানুষ হাজার হাজার বছর ধরে খনিজ পদার্থ, জীবাশ্ম জ্বালানি এবং জল পৃথিবী থেকে দ্রুতগতিতে আহরণ করছে। আমরা যে প্রতিটি গাছ কাটি, যে প্রতিটি ফোঁটা জল তুলছি এবং যে প্রতিটি জমিতে নির্মাণ করছি, তা পৃথিবীর প্রাকৃতিক সম্পদ কমিয়ে দিচ্ছে। কিন্তু কেন এটি একটি সমস্যা? যখন আমরা জল, মাটি এবং জীবাশ্ম জ্বালানির মতো সম্পদ বেশি ব্যবহার করি, তখন আমরা প্রাকৃতিক সেই ব্যবস্থাকে ব্যাহত করি যা জীবন টিকিয়ে রাখার জন্য অপরিহার্য। উদ্ভিদনাশন উদাহরণস্বরূপ অক্সিজেন উৎপাদনকারী গাছের পরিমাণ কমিয়ে দেয়, যা আমাদের বায়ুমণ্ডলকে ভারসাম্যপূর্ণ রাখতে গুরুত্বপূর্ণ। অতিরিক্ত জল ব্যবহারে জলসংকট দেখা দেয় এবং কৃষি ব্যবস্থাকে ব্যাহত করে, যা খাদ্য উৎপাদন কঠিন করে তোলে। একসময় যদি সম্পদের অপব্যবহার এভাবে চলতেই থাকে, তাহলে পৃথিবী বাসযোগ্যতা হারাতে পারে। এতে ব্যাপক অনাহার, জীববৈচিত্র্যের পতন এবং অবশিষ্ট সম্পদের জন্য চরম প্রতিযোগিতার সৃষ্টি হতে পারে। যদিও এটি পৃথিবীর সব জীবনকে নিশ্চিহ্ন করে ফেলবে না, তবে এটি মানবজাতি এবং অন্যান্য অনেক প্রজাতির জন্য পৃথিবীকে বসবাসের অযোগ্য করে তুলতে পারে। দ্বিতীয়ত, জলবায়ু পরিবর্তন। সম্পদ ব্যবহারের অপব্যবহারের সঙ্গে হাত মিলিয়েই জলবায়ু পরিবর্তন আসে। আমরা সবাই এটি সম্পর্কে শুনেছি, কিন্তু কেন এটি পৃথিবীতে জীবনের জন্য শীর্ষ অস্তিত্ব সংকট হিসেবে বিবেচিত হয়? যখন আমরা শক্তির জন্য জীবাশ্ম জ্বালানি পোড়াই, তখন কার্বন ডাই অক্সাইড এবং মিথেনের মতো গ্রিনহাউস গ্যাস নিঃসৃত হয়। এই গ্যাসগুলো সূর্যের তাপ আটকে রেখে গ্রিনহাউস প্রভাব তৈরি করে, যা পৃথিবীকে উষ্ণ করে তোলে। সময়ের সাথে সাথে এই উষ্ণতা বিভিন্ন প্রভাব সৃষ্টি করে, যেমন সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, বরফের টুপি গলে যাওয়া, চরম আবহাওয়া পরিস্থিতি, খরা এবং বাস্তুতন্ত্রের পরিবর্তন।
যদি জলবায়ু পরিবর্তন অনিয়ন্ত্রিতভাবে চলতে থাকে, তবে এটি পৃথিবীর কিছু অংশকে অযোগ্য করে তুলতে পারে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন যে নিয়ন্ত্রণহীন জলবায়ু পরিবর্তন হটহাউস আর্থ পরিস্থিতির সৃষ্টি করতে পারে, যেখানে তাপমাত্রা জীবনের অধিকাংশের জন্য মারাত্মক স্তরে পৌঁছে যাবে। একটি এমন পৃথিবীতে মানুষের এবং অন্যান্য প্রজাতির বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ হয়ে যাবে। তৃতীয়ত, পারমাণবিক যুদ্ধ এবং জৈবিক হুমকি। আরেকটি মানুষের সৃষ্ট বিপদ হল পারমাণবিক যুদ্ধ। যদিও এটি ঠান্ডা যুদ্ধের যুগের একটি স্মৃতি মনে হতে পারে, তবুও পারমাণবিক সংঘাতের হুমকি এখনও বিরাজমান। বৃহৎ আকারের পারমাণবিক যুদ্ধ ব্যাপক ধ্বংস ডেকে আনতে পারে, তবে এর আরও একটি পরিণতি রয়েছে, যাকে বলা হয় পারমাণবিক শীত। পারমাণবিক শীতের পরিস্থিতিতে অগ্নিকাণ্ড থেকে উৎপন্ন ধোঁয়া এবং ছাই বায়ুমণ্ডলে উঠে সূর্যের আলো মাসের পর মাস বা বছরের পর বছর আটকে রাখবে। এর ফলে তাপমাত্রা কমে যাবে, শস্য উৎপাদন ব্যর্থ হবে এবং বিশ্বব্যাপী ব্যাপক অনাহার শুরু হবে। একইভাবে আমরা প্রাকৃতিক এবং মানুষের সৃষ্ট জৈবিক হুমকির মুখোমুখি হচ্ছি। বিজ্ঞানীরা উচ্চ সংক্রামক রোগ দ্বারা সৃষ্ট মহামারীর বিপদের বিষয়ে সতর্ক করেছেন। কোভিড মাইনাস উনিশ মহামারী আমাদের দেখিয়েছে যে একটি ভাইরাস কীভাবে ব্যাহত করতে পারে, তবে এটি তুলনামূলকভাবে মৃদু ছিল একটি অত্যন্ত মারাত্মক বায়ুবাহিত রোগের তুলনায়, যা মানুষের জনসংখ্যাকে কমিয়ে দিতে পারে এবং সমাজকে অকল্পনীয় উপায়ে অস্থিতিশীল করতে পারে। প্রাকৃতিক বিপর্যয়। প্রথমত, বনাঞ্চল দাহ, বন্যা এবং সুনামি। প্রাকৃতিক বিপর্যয় যেমন বনাঞ্চল দাহ, বন্যা এবং সুনামি পৃথিবীর জীবনের জন্য গুরুতর হুমকি তৈরি করে। গরম এবং শুষ্ক জলবায়ুর ফলে আরও তীব্র হয়ে ওঠা বনাঞ্চল দাহ ব্যাপক বনভূমি ধ্বংস করতে পারে, আবাসস্থল ধ্বংস করতে পারে এবং বিপুল পরিমাণ কার্বন ডাই অক্সাইড মুক্ত করতে পারে, যা জলবায়ু পরিবর্তনকে আরও দ্রুততর করে তোলে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং চরম আবহাওয়ার কারণে তীব্র হওয়া বন্যা ব্যাপক প্রাণহানি, অবকাঠামো ধ্বংস এবং সম্প্রদায়ের স্থানান্তর ঘটাতে পারে। একইভাবে ভূমিকম্প বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত দ্বারা সৃষ্ট সুনামি সমুদ্রের তলদেশ থেকে উত্থিত জলপ্রাচীর আছড়ে পড়ে উপকূলীয় অঞ্চলগুলোতে ধ্বংস ডেকে আনতে পারে, শহর, বাস্তুতন্ত্র ধুয়ে নিয়ে যেতে পারে এবং এমনকি ভূখণ্ডের চেহারা বদলে দিতে পারে। এসব বিপর্যয় স্বতন্ত্রভাবে স্থানীয় হলেও বৃহৎ বৈশ্বিক প্রভাব ফেলতে পারে, বাস্তুতন্ত্র এবং সমাজকে পতনের দ্বারপ্রান্তে ঠেলে দেয়, যদি তা প্রায়ই ঘটে বা অন্য কারণগুলোর সাথে মিলিত হয়। দ্বিতীয়ত, সুপার আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। আরেকটি প্রাকৃতিক বিপর্যয় যা পৃথিবীর জীবন শেষ করতে পারে তা হল সুপার আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। সাধারণ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের চেয়ে সুপার আগ্নেয়গিরি ব্যাপক পরিমাণে গলিত পাথর, ছাই এবং গ্যাস বায়ুমণ্ডলে নির্গত করে। সবচেয়ে বিখ্যাত সুপার আগ্নেয়গিরিগুলোর মধ্যে একটি হল ইয়েলোস্টোন, যা মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। যদি এটি বিস্ফোরিত হয়, এটি উত্তর আমেরিকার বেশিরভাগ অংশে ছাই ছড়িয়ে দেবে, বৈশ্বিক জলবায়ু ব্যাহত করবে এবং এমনকি একটি আগ্নেয়গিরির শীত তৈরি করতে পারে। বায়ুমণ্ডলে ছাই সূর্যের আলো আটকে দেবে, বিশ্বব্যাপী তাপমাত্রা কমিয়ে দেবে, যা গ্রহাণুর প্রভাবের মতোই প্রভাব ফেলবে।
শস্য উৎপাদন ব্যর্থ হবে, বাস্তুতন্ত্র ধসে পড়বে এবং একটি ঠান্ডা, অন্ধকার পৃথিবীতে জীবন টিকে থাকতে লড়াই করবে। দীর্ঘমেয়াদী মহাজাগতিক হুমকি। প্রথমত, মরতে থাকা সূর্য। ভৌগোলিক সময় থেকে জ্যোতির্বৈজ্ঞানিক সময়ের দিকে যাই, আসুন এমন একটি চূড়ান্ত উপায়ের কথা বলি যার মাধ্যমে পৃথিবীর জীবন শেষ হবে, আমাদের সূর্যের মৃত্যু। আমাদের সূর্য একটি স্থিতিশীল মধ্যবয়সী তারা, তবে সমস্ত তারার মতো এরও একটি জীবনচক্র রয়েছে। প্রায় পাঁচ বিলিয়ন বছর পরে সূর্য তার সমস্ত হাইড্রোজেন জ্বালানি নিঃশেষ করবে এবং একটি লাল দৈত্যে পরিণত হতে শুরু করবে। যখন এটি ঘটবে, এটি অভ্যন্তরীণ গ্রহগুলিকে গ্রাস করবে, যার মধ্যে পৃথিবীও রয়েছে, অনেক আগেই এটি আমাদের শারীরিকভাবে ছুঁতে পারার আগে। তবে ক্রমবর্ধমান তাপ আমাদের মহাসাগরগুলোকে উবে দেবে, বায়ুমণ্ডল ছিনিয়ে নেবে এবং পৃথিবীতে জীবন অসম্ভব করে তুলবে। এমনকি যদি মানুষ বিলিয়ন বছর পরেও বেঁচে থাকে, আমাদের মরে যাওয়া সূর্যের কারণে পৃথিবী আর বাসযোগ্য থাকবে না। এই রূপান্তর অনিবার্য এবং এটি আমাদের তারাটির জীবনচক্রের সাথে চূড়ান্তভাবে আবদ্ধ আমাদের গ্রহের পরিণতির একটি কঠোর স্মারক। দ্বিতীয়ত, মহাজাগতিক বিকিরণ এবং সুপারনোভা। আরেকটি মহাজাগতিক হুমকি মহাবিশ্ব থেকেই আসে, মহাজাগতিক বিকিরণ এবং সুপারনোভা বিস্ফোরণ। আমাদের ছায়াপথ, মিল্কি ওয়ে, বিভিন্ন পর্যায়ে তারকায় পূর্ণ এবং এগুলোর কিছু সুপারনোভায় শেষ হয়, বিশাল বিস্ফোরণ যা মারাত্মক গামা বিকিরণ ছাড়ে। যদি পৃথিবীর কাছে একটি সুপারনোভা ঘটে, এর ফলে গামা রশ্মির বিস্ফোরণ আমাদের বায়ুমণ্ডলের সুরক্ষামূলক ওজোন স্তর ছিনিয়ে নেবে, সূর্যের মারাত্মক অতিবেগুনি বিকিরণের সামনে জীবনকে উন্মুক্ত করে দেবে। এটি ব্যাপক বিলুপ্তি ঘটাতে পারে, কারণ জীবন বাড়তি বিকিরণ স্তরে টিকে থাকার জন্য সংগ্রাম করবে। যদিও পৃথিবীর কাছে সুপারনোভা যথেষ্ট বিরল ঘটনা, এটি পুরোপুরি অস্বীকার করা যায় না। তৃতীয়ত, গ্রহাণু সংঘর্ষ। পৃথিবীতে ছোট গ্রহাণুর আঘাত আগেও লেগেছে এবং এটি বারবার ঘটতেই থাকবে। সবচেয়ে বিখ্যাত গ্রহাণুর সংঘর্ষ প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে ঘটেছিল এবং মনে করা হয় এটি ডাইনোসরদের বিলুপ্তির কারণ। সেই গ্রহাণুটি, যা প্রায় দশ কিলোমিটার চওড়া ছিল, প্রচুর শক্তি ছেড়ে দিয়েছিল, যা অগ্নিকাণ্ড, সুনামি ঘটিয়েছিল এবং বায়ুমণ্ডলে ধুলা ছড়িয়ে দিয়েছিল, বছরের পর বছর সূর্যের আলো আটকে রেখেছিল। যদি আজ একই আকারের একটি গ্রহাণু আঘাত হানে, এর প্রভাব হবে ধ্বংসাত্মক। প্রভাবের স্থলেই কয়েক মিলিয়ন মানুষ মারা যাবে এবং সংঘর্ষ থেকে উঠা ধুলো সূর্যের আলো আটকে রাখবে, পারমাণবিক শীতের মতো পরিস্থিতি তৈরি করবে, কৃষি ব্যাহত করবে এবং ব্যাপক অনাহার ঘটাবে। সুসংবাদ হল, বিজ্ঞানীরা সম্ভাব্য বিপজ্জনক গ্রহাণুগুলি ট্র্যাক করার জন্য সক্রিয়ভাবে কাজ করছেন। তবে ট্র্যাকিংয়ের পরেও আমরা হয়তো সংঘর্ষ প্রতিরোধের প্রযুক্তি নাও পেতে পারি, বিশেষ করে যদি আমরা তা সময়মতো শনাক্ত করতে না পারি। জীবনের পরিণতি। সবশেষে, মহাবিশ্ব নিজেই কি পরিণতি ঘটাবে তা নিয়ে প্রশ্ন রয়ে যায়। বিজ্ঞানীরা এখনও মহাবিশ্বের চূড়ান্ত পরিণতি বুঝতে চেষ্টা করছেন। কিছু তত্ত্ব বলে যে মহাবিশ্ব অনন্তকাল প্রসারিত হতে থাকবে, তবে অন্যরা বিগ রিপের মতো পরিস্থিতির পূর্বাভাস দেয়, যেখানে মহাবিশ্বের প্রসারণ ত্বরান্বিত হয় যতক্ষণ না এটি গ্যালাক্সি, তারকা এবং এমনকি পরমাণুকেও টুকরো টুকরো করে ফেলে। যদি এটি ঘটে, পৃথিবীতে জীবন তো বটেই, মহাবিশ্বের যে কোনো জায়গায় জীবন শেষ হয়ে যাবে। তবে এটি সম্পূর্ণ জল্পনামূলক এবং এটি ঘটলেও এটি সম্ভবত বিলিয়ন বা ট্রিলিয়ন বছর দূরে।
তবুও এটি একটি বিনম্র স্মারক যে বৃহত্তম স্কেলেও জীবন ফুরিয়ে যেতে বাধ্য। তো এই রইল পৃথিবীতে জীবন শেষ হওয়ার সম্ভাব্য উপায়গুলোর এক ঝলক। যদিও কিছু দৃশ্য যেমন জলবায়ু পরিবর্তন এবং সম্পদের অপব্যবহার এমন বিষয় যা আমরা সক্রিয়ভাবে কাজ করতে পারি, অন্যগুলি যেমন সুপার আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বা সূর্যের মৃত্যু মহাবিশ্বের স্বাভাবিক চক্রের অংশ মাত্র। এটা ভাবতে গেলে বিষণ্ণ লাগে যে আমাদের গ্রহ এবং এর সব জীবন এমন শক্তির অধীন যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। তবে এই হুমকিগুলি বোঝা অপরিহার্য। এটি শুধু আমাদের অস্তিত্বের ভঙ্গুরতাকে উপলব্ধি করতে সাহায্য করে না, বরং এটি আমরা যতদিন এখানে আছি আমাদের গ্রহের যত্ন নেওয়ার গুরুত্ব তুলে ধরে। আপনারা দেখার জন্য ধন্যবাদ। যদি আপনি এই ভিডিওটি আকর্ষণীয় মনে করেন তবে একটি লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বিশ্বের বিস্ময় এবং রহস্য নিয়ে আরও গভীর অন্বেষণের জন্য, এবং কোন সম্ভাব্য বিপদটি আপনাকে সবচেয়ে বেশি বিস্মিত করেছে তা মন্তব্যে জানাতে ভুলবেন না।